লম্বা প্রোগ্রাম, প্ল্যান প্রোগ্রাম মানুষকে আখেরাত ভুলায় দেয়। আর আখেরাত যখন ভুলা যায়, আখেরাত যখন মনে না থাকে, বলবেন সবাই তো মউতকে বিশ্বাস করে, এটা আখেরাত স্মরণ করার না। আখেরাত যা স্মরণ হয় সে তো এই হাদিসকে বিশ্বাস করে, ইদা আসবাহতা ফালা তান্তাযিরিল মাসা, সকাল মিলল তো সন্ধ্যার আশার মনে রাখে না। আল্লাহ রসুল বলছে সকাল মিলল সন্ধ্যার অপেক্ষা করো না। তাহলে তো ওর কানের ভিতরে ধ্বনি আসতো। সকালে সূর্য যখন উঠতে দেখতো তো সাথে সাথে সূর্যের ধ্বনিটাও কানের ভিতরে আসতো। সূর্য ধ্বনি দিতে দিতে ওঠে, হানা ইয়াউমুন জাদিদ ফাখতানিম, আমি নতুন দিন, সুবর্ণ সুযোগ মনে করো। বিকালে যখন ডোবে তখন আবার আরেকটা ধ্বনি দেয়, আরেকটা ধ্বনি দেয় বিকালে ডুবার সময়, লন আউদ ফি হায়াতিকা আবাদা, হতে পারে কালকে আর তুমি আমাকে উঠতে নাও দেখতে পারো। ফাগতানিম, সুবর্ণ সুযোগ মনে করো, রাত্রটা তোমার জন্য সুবর্ণ সুযোগ। তাহলে তো এই ধ্বনিও কানে শুনতো। বলেন একজন যে আমি এই ধ্বনি কানে শুনি না, আমি শুনি, আমিও তো শুনি না, আমিও আপনাদের সাথেই, যে সমাজে আছি ওই সমাজের সাথে। তাহলে প্রথম রোগ যে দুটাই যথেষ্ট, একটা হলো লম্বা লম্বা প্ল্যান প্রোগ্রাম, এটাকে হাদিসের শব্দে বলে তাউলুল আমাল। আর এই রোগ যার হয় সে আখেরাত ভুলা যায়। আজকে আখেরাত ভুলে গেছে উম্মত। হুম, এই জন্য আরেক হাদিসে আছে একটা কথা, এটা দিলে গাইথা নেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার পক্ষে না, আল্লাহ তার পক্ষে কোনোদিন যাবে না, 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 না। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ যার পক্ষে, আল্লাহ তার পক্ষে। অনেকদিন পরে হাদিস মনে উঠছে, এই জন্য শুনাইতেছি। আল্লাহ রসুল বলছে এক সময় আসবে, ইউহিব্বুনা খামসা ওয়া ইয়ানসাউনা খামসা, আমার উম্মত পাঁচ জিনিসকে ভালোবাসবে, পাঁচ জিনিস ভুলে যাবে।
ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, দুনিয়াকে ভালোবাসবে, আখিরাত ভুলে যাবে। ইউহিব্বুনাল হায়াত ওয়া ইয়ানসাউনাল মাউত, জীবিত থাকাকে ভালোবাসবে, মউত ভুলে যাবে। ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, বাড়ি ঘরকে এমন ভালোবাসা বাসবে, আজকে বাড়ি ঘরের ডেকোরেশন দেখলে মনে হয় ও কোনোদিন মরবেই না। কসম খোদার, আমরা যাই তো গ্রামে যাই, গঞ্জে যাই, বিভিন্ন জায়গায় যাই তো, মাঝে মাঝে আমাদেরকে নেওয়া যায় বাড়িতে বরকতের জন্য, খাওয়ায়, আদর আপ্যায়ন করে, কিন্তু ও করতে থাকে, আমি ভাবতে থাকি। কসম খোদার, মসজিদে বসে বলতেছি, আমি ভাবি এই বাড়ি ছেড়ে ও কবরে থাকবে কি করে? ওর বাথরুম দেখলেই তো ঘুমাইতে মন চায়, এরকম জায়গা ছেড়ে ও কবরে থাকবে কি করে? কিন্তু তখনই আবার মনে ওঠে আল্লাহ রসুলের কথাই তো সত্য, ইউহিব্বুনাল কুসুর ওয়া ইয়ানসাউনাল কুবুর, ইউহিব্বুনাল মাল ওয়া ইয়ানসাউনাল হিসাব। মাল ভালোবাসবে, দুই হাতে মাল কামাবে, হিসাব ভুলে যাবে। কিয়ামতের দিন ম্যানেজারকে কোথায় পাবে যে হিসাব মিলায় দিবে? চার্টার্ড অ্যাকাউন্টকে কোথায় পাবে যারা হাজার হাজার কোটি টাকা বানাইছে, লক্ষ লক্ষ কোটি টাকা বানাইছে? হ্যাঁ, হায়, বলতে গেলে তো আবার দাগ লেগে যাবে। কসম খোদার, আমাদের দেশে যতটুকু ট্যাক্স আমাদের জনগণ থেকে ওঠে, খোদার কসম, যদি ইউসুফ আলাইহিস সালামের মতো কেউ হইতো, হাফিজুন আলিম, এই গুণে গুণান্বিত কেউ হইতো, তাহলে এতটুক অর্থনীতি দিয়া আমাদের দেশটাকে সোনা দিয়া মোড়ানো যেত, সোনা দিয়া, সোনা দিয়া মোড়ানো যেত, সোনা দিয়া। কিন্তু আফসোস তো এখানেই। ওই কবির কথাই মনে উঠল, যদিও ফার্সিতে প্রবাদ বাক্যটা, ছন্দটা ফার্সি তো আর আপনারা বুঝবেন না, উর্দু হইলেও কিছু বুঝতেন। হুম, সাগো জিরো গোরবা মিরো মুশেরা দরওয়া কুনাত, ইচুনি আরকানে দৌলত মুলকে রা রা কুনাত। সাগ উজিরো, হুম।
গোরবা মিরো, হায় হায় হায়, তর্জমা করতেও পারবো না। তর্জমা করলেও আবার মিডিয়ায় কথা কোন দিকে চলে যাবে, কে কার গার উপরে লয়ে যাবে। কিন্তু একটা আরেকটার দুশ্মন। যেমন বিড়ালের দুশ্মন হলো কুকুর, হুম, আর ইঁদুরের দুশ্মন হলো বিড়াল, ঠিক না? এই তিনজনের যদি তিন জায়গায় সেট করা হয় তো কেমন অবস্থা হইব ওই বাড়ির? কোন বাড়িতে যদি তিনটারে সেট করা হয়, কি একটারে গেটে, একটারে দরজায়, আর একটারে কামরায়, হুম, কি ওই বাড়ির অবস্থা কিরম হবে? আমাদের অবস্থা তো ঠিক এমনই। আল্লাহ রসুল বলছে চতুর্থ, মাল ভালোবাসবে, হিসাব ভুলা যাবে। পঞ্চম, ইউহিব্বুনাল খালকা ওয়া ইয়ানসাউনাল খালেক, সৃষ্টিকে ভালোবাসবে, আল্লাহকে ভুলা যাবে। তখনই আল্লাহর রসুল বলছে আনা বারিগুম মিনহুম, আমি তোমাদের কোনো ধার ধারব না। অহুম বরাআ মিন্নি, তোমরাও আমার ইজ্জত রাখো না, আমিও তোমাদের ইজ্জত রাখবো না। তোমরাও আমার ধার ধারো না, আমিও তোমাদের ধার ধারবো না। তোমরাও আমার দিকে তাকাও না, আমিও তোমাদের দিকে তাকাবো না। তোমরাও আমার খেয়াল রাখো না, আমিও তোমাদের খেয়াল রাখবো না। তোমরাও আমাকে ইজ্জত দাও না, আমিও তোমাদেরকে ইজ্জত দিব না। তারপরেই মনে হয় আল্লাহ বইলা দিছিলেন এই হাদিস, যদিও এই হাদিসের সাথে সংযুক্ত না, অনেক দূরে লেখা পাইছি। এক জায়গায় আল্লাহ বইলা দিছেন ফালা উবালি বিকুমুল্লাহু বালা, আল্লাহ বলে তোমরা যেইখানে মনে চায় ওইখানে যায় মরো, আমি তোমাদের দিকে তাকাই দেখবো না। কেননা তোমরা আমাকে নারাজ করছো, এটা আমি মেনে নিতাম, কিন্তু আমার বন্ধুকে কেন নারাজ করলা? অনেক সময় বলে মানুষ বলে আপনি আমাকে বলতেন, কিন্তু আপনি আমার লোকের লোকটাকে বেইজ্জত করলেন কেন? আমাকে করতেন আমি মেনে নিতাম, কিন্তু আমার সাথে যে আসছে তাকে করলেন কেন? তাকে করলেন কেন? এটা আমি মেনে নিতে পারতেছি না। সে তো আমার সাথে আসছে, আপনি আমাকে করতেন, তাকে কেন করলেন? আমাকে নীরবে বলতেন, তার সামনে বললেন কেন? আল্লাহ বলে তোমরা আমার গুনাহ করছিলা, মাইনা নিতাম, কিন্তু আমার বন্ধুর করলা কেন?
তো দুইটা রোগেই যথেষ্ট, আর কোনো রোগের দরকার নেই। একটা হলো লম্বা লম্বা আশা, প্লান বলেন প্লান, লম্বা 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 লম্বা, কিতাবে লেখা আছে, এই জন্য বলতেছি। ছেলেরা পড়ছে, অনেক মাদ্রাসার ছেলে আছে, ওরা নফাতুল ইয়ামান, ওদের একটা আরবিক সাহিত্যের কিতাব আছে, ওটার ভিতরে একটা কাহিনী লেখা আছে নফাতুল ইয়ামানের ভিতরে। না না না, নফাতুল আরব, যেটা এজাজ আলী রহমতুল্লাহ আলাই লেখছেন, ওটার ভিতরে একটা কাহিনী লেখা আছে। বাগদাদে একবার প্রসিদ্ধ হয়ে গেছে আজরাইল মরে গেছে। তো সবাই জিজ্ঞেস করছে এটা প্রসিদ্ধ হইলো, আজরাইল কেন মরে গেল? আজরাইল যদি নাই মরতো তাহলে অমুক মুহাদ্দিস তিনশো বৎসরের জন্য দরিয়ায় দজলার পারে জমিন কেন লিজ নিত? এত বড় মুহাদ্দিস জমিন লিজ নিছে কত বৎসর? তাইলে উনি জানছে আজরাইল মরে গেছে, আর মৌত আসবে না।